জয়গুরু। বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানতে চান বা বলেন, স্যার আপনাদের চ্যানেলের লিঙ্কটা আমাদের শেয়ার করে দেন বা আমাকে শেয়ার করে দেন। আপনাদের ভিডিও একবার দেখেছি কিন্তু পরবর্তীতে আর খুঁজে পাচ্ছি না। তাদের উদ্দেশ্যে বলতেছি, ভিডিও আপনাকে খুঁজতে হবে না, ভিডিও আপনাকে খুঁজবে। কিন্তু আপনারা যে সেই কাজটি করেন না, অর্থাৎ আপনারা তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন, ভিডিও আপনাকে খুঁজবে। অর্থাৎ যে কোনো ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিও পাওয়ার জন্য। পেতে হবে ভিডিও। যতই আমি খোসা দিয়ে খোসা দিয়ে কথা বলি, আপনাদের ভেতর ছিদ্র করে দেই, কিন্তু এই কথাগুলো যে দাদা ভাই আপনাদের কাজে লাগবে। যদি মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান, যদি যৌন সমস্যা সহ আইবিএস এগুলোর সমাধান পেতে চান, তাহলে আমাদের ভিডিও আপনাদের দেখতে হবে। একদিন আগে হোক একদিন পরে হোক আপনাদের দেখতে হবে। যদি সমাধান পেতে চান, যদি সঠিকভাবে বা স্থায়ী সমাধান পেতে চান, তাহলে ভিডিও দেখতে হবে। সেই জন্য বলতেছি, আপনাদের প্রয়োজনেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেল গহিনের কথা, আর এটা গহিনের কথা টু। যারা আমাদের প্রথম চ্যানেলের ভিডিওগুলো দেখেন বা দেখে থাকেন, তারাও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে সবচেয়ে বেশি টোটকা টিপস এগুলো শেয়ার করা হবে। ওই চ্যানেলটায় খুব বেশি কিন্তু টোটকা শেয়ার করা হয় না, কেননা ওই চ্যানেলের ভিডিওগুলো আমরা খুব সতর্কতার সাথে করে থাকি মনিটাইজেশনের জন্য। আর এই চ্যানেলটা আপনাদের প্রয়োজনেই এখন পর্যন্ত আমরা মনিটাইজেশন করিনি, অর্থাৎ মনিটাইজেশনের জন্য আমরা অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র আপনাদের প্রয়োজনে চ্যানেলটা ফ্রি রেখেছি। সেই জন্য এই চ্যানেলে অনেক কিছু বলা যাবে যেটা ওই চ্যানেলে বলা যাবে না, কেননা যেহেতু মনিটাইজেশন নেই, চ্যানেলটা ফ্রি আছে, সেই জন্য অনেক কিছু শেয়ার করা যাবে আপনাদের কাছে। সেই জন্য আপনাদের বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। মৃত্যু ভয়। সারাক্ষণ ভয় লাগে, যদি একটা কিছু হয়ে যায়, যদি মারা যায়, যদি আমার স্ট্রোক হয়ে যায়, সকাল থেকে বুকটা চিনচিন করে ব্যথা করতেছে, যদি একটা কিছু হয়ে যায়, কোনো একটা কিছু হয়ে যাবে না তো?
যারা এই রকম ভয়ে আছেন, আতঙ্কে আছেন, জীবনটাকে শেষ করে ফেলতেছেন, ডাক্তার দেখাইতে দেখাইতে আর ওষুধ খাইতে খাইতে জীবনটাকে শেষ করে ফেলতেছেন, তাদের জন্য আজকে তিনটি টিপস আছে। তিনটি টিপস যদি মেনে চলতে পারেন এখান থেকে বের হয়ে আসতে পারবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখন আপনাদের কাছে প্রশ্ন করতেছি আমি, ওষুধ খেয়েছেন, কবিরাজের পানি পড়া খেয়েছেন, তাবিজ গলায় ঝুলিয়েছেন, সুস্থ হইতে পারেননি? আমার কাছে যারা কল করে তারা অনেকেই এই কথাটা বলে যে স্যার, এক বছর ধরে ডাক্তারের ওষুধ খেয়ে যাচ্ছি, ছয় মাস ধরে ডাক্তারের ওষুধ খেয়ে যাচ্ছি, সমাধান কেন হয়নি? সমাধান হয়নি কারণ হলো আপনার সমস্যাটা আপনি নিজেও বুঝতে পারেননি, ডাক্তারকেও আপনি বোঝাইতে পারেননি। সেই জন্য ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দিচ্ছে, আর হয়তো সঠিক জায়গায় আপনারা যেতে পারেননি। কেননা ডাক্তারি পেশার বিভিন্ন পার্ট আছে বা ডিপার্টমেন্ট আছে, কোন রোগের জন্য কোন ডিপার্টমেন্ট সেটা আপনাদের জানতে হবে। আপনার সমস্যা হলো মানসিক, আপনি হলো ocd পেশেন্ট। এখন আপনি যদি একজন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টরের কাছে যান তাহলে সেই ডক্টর আপনাকে কি করবে, কি পরামর্শ দিতে পারে? সে তো ওষুধই লিখবে। কোন ওষুধ লিখবে? ডাক্তার ভাববে যে ঘুম হয় না, সঠিকভাবে যদি ঘুমাইতে পারে এই রোগীটা সুস্থ হয়ে যাবে। সেই জন্য ডাক্তার কি করে, fifteen twenty five, Ezium ten, Frisium এরকম ওষুধগুলো প্রেসক্রিপশন করে দেয় বা লিখে দেয়। এগুলো খেয়ে সুস্থ হন, সুস্থ হইতে পারেন। আপনার ঘুম আসে না, এগুলো খেলে ঘুম আসবে, ঠিক আছে। একটা হলো ইচ্ছে করে ঘুম আসা, আর একটা হলো জোর করিয়ে আপনাকে ঘুম পাড়িয়ে রাখা। আপনাকে তো ওষুধ দেওয়া হয়েছে জোর করিয়ে ঘুম পাড়ানোর জন্য। ঘুম থেকে উঠলেই কি আপনার চিন্তা দূর হয়ে যায়? এই যে মৃত্যু ভয়, এটা কি ঘুম থেকে উঠলেই দূর হয়ে যায়? না, যায় না। ঘুম থেকে উঠলে আরো কি সমস্যা হয় আপনাদের আমি বলে দিতেছি, একটু মিলিয়ে নিন। ঘুম থেকে ওঠার পরে কি হয়? শরীরটা ম্যাজম্যাজ করে, কোনো কিছু ভালো লাগে না। এমনিতেই তো আপনি নাচনে বড়ি, তার উপরে ঢোলের বাড়ি, মানে আপনাকে ওষুধ খাওয়াই ঘুম পাড়ায় রাখা হয়েছে। এমনিতেই তো আপনি কোনো কাজ টাজ করতে চান না, সারাদিন ভালো লাগে না, ভালো লাগে না বলে পার করে দেন। তার মধ্যে ঘুমের ওষুধ আপনাকে খাওয়াই দেওয়া হয়েছে, এখন আপনার কোনো কিছু ভালো লাগে না। হাঁটতে গেলে পরে মাথাটা চক্কর দেয়, পা এক জায়গায় ফেলতেছেন আরেক জায়গায় পড়তেছে, আপনার কাছে মনে হচ্ছে ধপাস করে যদি নিচে পড়ে যায়, যদি একটা কিছু হয়ে যায়, এরকম মনে হচ্ছে। কোনো কিছু ভালো লাগতেছে না। এক জায়গায় বসে নেশাখোরদের মতো ঝিমাইতেছেন, কেউ ঠিক মতো কথা বললে তার উত্তর দিতে পারতেছেন না, কারণ আপনার সেন্স ঠিক নেই। তো আপনি কি উত্তর দেবেন?
আপনার মনের মধ্যে খিটখিটে একটা ভাব চলে আসতেছে। সমস্যাকে সমাধান হইতেছে না, হইতেছে না, বরঞ্চ সমস্যা আরো বাড়তেছে। আগে যেটুকু কাজকর্ম করার জন্য আগ্রহ থাকতো, এখন শরীরটা আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, এখন আর কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। তাহলে ওই ওষুধ খেলে কি সমাধান হবে? সমাধান কি হওয়ার কথা? আবার অনেকে মনে মনে সন্দেহ করেন আমাকে সম্ভবত কেউ তাবিজ করেছে। আমার কাছে অনেক রোগী বলে এই কথা, আমি তখন হাসি আর থামিয়ে রাখতে পারি না। আমাকে বলে যে স্যার, আমার কাছে মনে হয় যে আমাকে কেউ মনে হয় তাবিজ কবজ করছে, আমার মনে হয় ভাতের সাথে আমাকে কেউ মনে হয় কোনো কিছু খাওয়াই দিচ্ছে। আমি তো আর তাকে বলতে পারি না যে আপনাদের কোনো কিছু খাওয়াই নাই। আপনার যদি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পা থেকে মাথা পর্যন্ত পিটানো হয় আপনি সুস্থ হয়ে যাবেন, তাকে তো বলতে পারি না। তাকে তো কোনো কিছু করা হয়নি, তাবিজ কবজ কোনো কিছু করা হয়নি, সে হলো অলস। আর তার মধ্যে হলো প্যাঁচগুছের কথাবার্তা চলতে থাকে, একের পর এক প্যাঁচ লাগানো কথাবার্তা, একের পর এক নেতিবাচক চিন্তা তার মাথায় আসতে থাকে। সেই রোগীদের পানি পড়া খাওয়াইলে কি ও জিন ভূত দূর হবে? ভূত জিন তো রয়ে গেছে মনের মধ্যে। মনের সমস্যার সমাধান কি করে করতে হবে? সমস্যা তো হয় মন থেকে। এই যে যারা এই সমস্যায় আসছেন, তারা কি ভাবতেছেন যে হঠাৎ করেই আপনাদের এই সমস্যাটা হয়ে গেছে? না, এটা হঠাৎ করে হয়নি, অনেক আগে থেকেই। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, যারা এই সমস্যায় আছেন অনেক আগে থেকেই আপনারা একটু অলস টাইপের, অনেক আগে থেকেই অলস টাইপের, কাজকর্ম খুব একটা করতে চাইতেন না। আর তার মধ্যে আরো কিছু চাপ ছিল, সেটা পারিবারিক চাপ ছোট সময় থেকে। ছোট সময় থেকেই আপনারা কোনো সুস্থ পরিবেশে বড় হইতে পারেন নাই। যে পরিবেশটা একজন শিশুকে রিল্যাক্স করে ওই রকম পরিবেশ ছিল না। ভালো করে মিলিয়ে নেবেন কথাগুলো। হয়তো পরিবারে অভাব অনটন ছিল, অর্থনৈতিক সমস্যা ছিল, বাবা মায়ের সাথে সবসময় ঝগড়াঝাটি লেগেই থাকতো, বা কোনো পরিবার ছিল অতিমাত্রায় কনজারভেটিভ, মানে বাচ্চাদের কোথাও বের হইতে দিত না, অমুক জায়গায় গেলে সমস্যা হবে, তমুক জায়গায় গেলে সমস্যা হবে, অর্থাৎ অতিরিক্ত ভালোবাসায় সন্তানকে আটকে রাখা, যার কারণে সেই সন্তান হয়ে গেছে বুদ্ধি প্রতিবন্ধী, অলস। সেই সন্তান এই যে বড় হয়ে এরকম সমস্যায় পড়ে গেছে অতিরিক্ত ভালোবাসার কারণে। এটা অনেক আগে থেকেই হয়েছে, এটা এমনি এমনি হয়নি। এর পিছনে আরো অনেক কারণ আছে যেগুলো বললে ভিডিও বড় হয়ে যাবে। এখন কথা হলো সমাধানের কথা বলি। কই পারলেন না সুস্থ হওয়ার জন্য? ডাক্তার দেখায়, কবিরাজ দেখায় সুস্থ হইতে পারলেন না, সুস্থ হয়ে দেখান। সুস্থ হয়ে ভিডিওর নিচে মন্তব্য করেন যে হ্যাঁ আমি ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছি। আমাদের ভিডিওর নিচে মন্তব্য করেন, দেখি কতটা পারেন। গ্যারান্টি ওষুধ খেয়ে এই সমস্যার সমাধান করতে পারবেন না, গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে দিলাম। সুস্থ হয়ে তারপর আমাকে জানাবেন যে হ্যাঁ সুস্থ হয়ে গেছি, ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছি বলবেন। নাটক আর কতদিন করবেন? এই যে ভিডিও তো কম দেখতেছেন না, কাজই তো ভিডিও দেখা, ইউটিউবে গিয়ে সার্চ দেন আর আপনার সমস্যা নিয়ে ভিডিও দেখতে থাকেন, দেখতেছেন তো আর কম না। নিয়মিত মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, শুধুমাত্র আমাদের ভিডিও না, অনেকের ভিডিওই তো দেখতেছেন। ভিডিও দেখার পরে একটু ভালো লাগে, হ্যাঁ কালকে থেকে আমি এই করব সেই করব, সকালবেলা কাজে চলে যাব, ব্যায়াম করব, অমুক করব তমুক করব, ঘোড়ার ডিম করবেন, আপনি কিচ্ছু করতে পারবেন না। সকালবেলা উঠে আবার বেমালুম ভুলে যাবেন। ভিডিওর কথা, ভিডিওতে যা মোটিভেট করা হয়েছে আপনাকে সবকিছু বেমালুম ভুলে যাবেন, গ্যারান্টি, কোনো কিছু করতে পারবেন না। কেন? তাহলে কি আপনাদের মধ্যে প্রশ্ন জাগতেছে না যে কেন পারবো না? পারবেন না এর কারণটা হলো যে ভিডিওগুলো আপনারা দেখতেছেন বা দেখেন সেগুলো দেখতে কোনো টাকা লাগে না, সেগুলো ফ্রি দেখেন, যার কারণে মনের উপর চাপ সৃষ্টি হয় না, মনের মধ্যে প্রেশার ক্রিয়েট করা যায় না ওই কথায়। আবার সেই কথাগুলোই যদি কাউন্সেলিং এর সময় শুনেন তাহলে মনের উপর চাপ সৃষ্টি হবে, কারণ কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়, কাউন্সেলিং ফ্রি করা যায় না, কাউন্সেলিং করতে টাকা লাগে। সেই জন্য কাউন্সেলিং করলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বের হয়ে আসবেন, মনের উপর চাপ সৃষ্টি হবে। এই যে আমি কথা বলতেছি, এই কথাগুলোই যদি আপনাকে আমি কাউন্সেলিংয়ে বলি, আপনি সব কিছু করতে বাধ্য হবেন। আপনাকে যদি বলি কালকে সকালবেলা আধা ঘন্টা হাঁটতে হবে, আপনি হাঁটবেন, বাধ্যতামূলক আপনি হাঁটবেন, কারণ ওই যে টাকা দিয়ে ফেলছেন তো, আমাকে তো আপনি টাকা দিয়ে ফেলছেন, সেই জন্য আমি যা বলবো তাই আপনি শুনতে বাধ্য হবেন। আর ভিডিওতে আমি যতই অ্যাটাক করে কথা বলি কাজ হয় না রে বাবা, আমি তো নিজেই দেখছি যে কাজ হয় না। আমাকে তো অনেকেই কল করে বলে যে স্যার আপনার ভিডিও কমপক্ষে দুই বছর ধরে দেখতেছি, বের হইতে পারতেছি না, ঘোড়ার ডিম বের হইতে পারবেন আপনি। ভিডিওতে যা বলছি তা কি করেন আপনি, তা কি করতেছেন? তাহলে বের হইবেন কোথায় থেকে? সারা জীবন ভিডিও দেখে যাবেন, মাগার এখান থেকে বের হইতে পারবেন না। এই যে আজকেও তো তিনটি টিপস আপনাদের আমি দেব, পারবেন পালন করতে পারবেন? কালকেই বেমালুম ভুলে যাবেন, কালকেই আর কোনো কিছু মনে থাকবে না। দেখেন পালন করতে পারেন কিনা, আপনাদের আমি দিয়ে দিচ্ছি। প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো, এই যে যে স্বাদের মোবাইলটা আসছে, এই যে অ্যান্ড্রয়েড মোবাইলটা, যেটাকে আমি শয়তানের বাক্স বলি, এই শয়তানের বাক্সটাকে সরিয়ে ফেলতে হবে। পারবেন? আধা ঘন্টা দেখি নেট ছাড়া থাকতে পারেন না, পারবেন মোবাইলটাকে বন্ধ করে দেওয়ার জন্য, অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইলটাকে সরাই দেওয়ার জন্য, একটা বাটন মোবাইল চালানোর জন্য পারবেন? এটা হলো প্রথম শর্ত, দেখি পারেন কিনা। এক কথায় আপনাকে টোটালি ভিডিও দেখা বন্ধ করতে হবে, আমাদের ভিডিও আর দেখা যাবে না, ভিডিও দেখা বন্ধ করে দিতে হবে, আপনার নেট থেকে দূরে থাকতে হবে।
ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এগুলো কোনো কিছু চালানো যাবে না। দেখেন পারেন কিনা। ভাবতেছেন সহজ কাজ, আমি এটা আজকেই বন্ধ করে দিব, করে দেখেন। একদিন মোবাইল বন্ধ রাখার পরে পরের দিন আপনার মাথা বিগড়ে যাবে। যদি পারেন দেখেন চেষ্টা করে। এর কিছু সাইকোলজিক্যাল আবার কাজ আছে যেগুলো আমরা কাউন্সেলিংয়ে করিয়ে থাকি। মোবাইল আপনার হাত দিয়ে ধরতে ইচ্ছে করবে না, সেগুলো কিছু কাজ আছে, সেগুলো কিছু সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, সেগুলো আমি নাই বললাম। দেখেন তো চেষ্টা করে পারেন কিনা মোবাইলটা বন্ধ রাখার জন্য, করে দেখেন, বন্ধ করে দেখেন। দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে। অর্থাৎ আপনাকে ঘর থেকে বের হয়ে আসতে হবে, রুম থেকে বের হয়ে আসতে হবে। কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে, শরীর থেকে ঘাম ছড়াতে হবে, যেন দেহের স্টেমিনার বেড়ে যায়। যখন দৈহিক স্টেমিনার বেড়ে যাবে তখন মনের শক্তি ফিরে আসবে, মনের সাহস ফিরে আসবে। দেখেন পারেন কিনা। তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো অবশ্যই meditation, made in attention meditation, অর্থাৎ মনোযোগ তৈরি করা বা মনকে কন্ট্রোল করা। আপনার সমস্যাই তো হচ্ছে মনের মধ্যে, মনকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, মনের মধ্যে একের পর এক চিন্তা আসতেছে। সেই মনকে কন্ট্রোল করার জন্য আপনাকে অবশ্যই মেডিটেশন করতে হবে। মেডিটেশনের জন্য আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, এই চ্যানেলে দেওয়া আছে, আমাদের যে প্রথম চ্যানেল আছে গহিনের কথা, সেটাও অনেক ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন কিভাবে মেডিটেশন করতে হয়। এই তিনটি টিপস আপনারা মেনে চলুন, কন্টিনিউ করুন, দেখুন সমাধান হয়ে যাবে।